নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা প্রশ্নের উত্তর দিই। যারা বয়স্ক মানুষ আছে, বিশেষ করে যারা অক্টোজেনারিয়ান মানে এইটটি ইয়ার্স প্লাস বা more than seventy five years of age, তাদের জন্য রোবটিক knee replacement কতটা সেফ বনাম কনভেনশনাল সার্জারি আর কি, মানে নন রোবটিক সার্জারি। নন রোবটিক যেটা হয়, আমাদেরকে বোনটা একটু বেশি কাটতে হয়, সফট টিস্যু রিলিজটা বেশি করতে হয়, তার জন্য একটু পেন ফ্যাক্টরটা একটা হতে পারে, একটা ব্যথার একটা মাত্রা এখানে আসতে পারে, যেখানে আমাদের অ্যাডিশনাল ওষুধ সব কিছু ইউজ করতে হতে পারে। তো আমরা রোবটিক সার্জারির মাধ্যমে যেটা করতে হবে, সফট টিস্যু ডিসেকশনগুলো মিনিমাম রাখি, খালি বোনটা কেটে শেপিং করে আমরা ইমপ্লান্ট লাগিয়ে দিই, রোবট ক্যালকুলেট করে দেয় এবং সেই ক্যালকুলেশন অনুযায়ী আমরা সেগুলো তো ফাইন টিউন করি। সেটা করার পরে আমরা ইমপ্লান্টেশন করে দিই কাটিংয়ের পরে। তো পেশেন্টদের এটা ফাস্টে রিকভারি হয়ে যায় এবং হচ্ছে দেখা যাচ্ছে যে সিঁড়ি ওঠা নামা, বাইরে যাওয়া কনভেনশনালের ক্ষেত্রে থেকে রোবটিক সার্জারিতে অনেক ফাস্টার, অনেক স্মুথ, অনেক বেটার এবং এক্সপেক্টেড, যেহেতু তারা তাড়াতাড়ি হাঁটাটা রিজিউম করছে, তাড়াতাড়ি ডেলি অ্যাক্টিভিটিস ইন্টিগ্রেট করছে, তাদের ফাংশনাল আউটকামটাও বেশি হবে। আমি বলবো যারা বয়স্ক মানুষ আছে, যারা সিনিয়র সিটিজেন আছেন, above seventy years of age, seventy five years, eighty years, তার জন্য মনে হয় আমার মনে হয় রোবটিক নি সার্জারিটা অপশন দেওয়া উচিত এবং হচ্ছে যে তাড়াতাড়ি যাতে রিকভারি হয়ে সেই জিনিসটা আমরা দেখে নিই। তো সব দিক দিয়েই আউটকামটা আমরা পেশেন্টকে বেটার দিতে পারি, কারণ আমাদের কাউকেই বিছানায় বসিয়ে রাখার উদ্দেশ্য নয়। পেশেন্টকে যত তাড়াতাড়ি আমরা চালাতে পারবো ততই পেশেন্টের জন্য ভালো এবং হচ্ছে সব সিস্টেমের পেশেন্টের পুরো সিস্টেমের জন্য ভালো এবং আমাদের মুখে হাসি ফোটানোর জন্য সেটা একটা খুব বড় ব্যাপার। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।